কালারফুল এই সবজিটা কিন্তু দেখতেও যেরকম সুন্দর, এটা কিন্তু অনেক গুণাগুণ আছে। ইভেন এটার ভিতরে লুটেইন নামক এক প্রকার অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা আমাদের চোখের সমস্ত সমস্যা দূর করে, ইভেন দৃষ্টিশক্তি বাড়াইতে অনেক সাহায্য করে। তো সামনে যেহেতু রোজা, তাই আমি এটা ফ্রিজে সংরক্ষণ করে রাখবো, কারণ রোজার ভিতরে বিটরুটের দাম আরো অনেক বেড়ে যাবে। বিটরুটের শরবত খাওয়া কিন্তু অনেক উপকার। সারাদিন রোজা থাকার পরে এই বিটরুটের এক গ্লাস শরবত খেলে এমনিতেই ক্লান্তি দূর হয়ে যাবে। তো এই যে দেখেন, আমি একটা পিলারের সাহায্যে সব খোসাগুলা ছাড়িয়ে নিচ্ছি। তো দেখতে দেখতে এক বছর কিভাবে হয়ে গেল, রোজা চলে আসছে। আসলে শীতকালও শেষ, রোজাও শুরু হচ্ছে। আজকে জানেন আমাদের ঢাকাতে বৃষ্টি হয়েছে। নর্মালি কিন্তু মানে আগে যখন আমরা ছোট ছিলাম, এপ্রিল মাস থেকে কিন্তু বৃষ্টি বাদলা শুরু হইতো, ঝড় বৃষ্টি শুরু হইতো। কিন্তু এখন আমার কাছে মনে হয় যে 12 মাসে 3-4 মাস বাদ দিয়ে মনে হয় সারা বছর শুধু বৃষ্টিই থাকে। বিটরুট গুলাকে আমি যেরকম কিউব কিউব করে কেটে নিচ্ছি, আমার কাছে এরকম সাইজ করলে বিটরুট কিন্তু খুব ভালো লাগে। এরকম টুকরা টুকরা করে আমার কাছে খালি খাইতেও বেশ মজা লাগে। অনেকেই বলে যে বিটরুট নাকি ভালো লাগে না, কোনো স্বাদ নাই, কিন্তু আমার কাছে না এরকম টুকরা করে খাইতে অনেক মজা লাগে। আর এই যে দেখেন, আমি একটা ইয়ের সাহায্যে এগুলা মানে সালাদের মতো হচ্ছে করার ট্রাই করতেছিলাম, কিন্তু দেখলাম যে একদম পানি পানি হয়ে যাচ্ছে, তাই এটা আর আমি হচ্ছে ট্রাই করলাম না, বাদ দিলাম। এগুলাও এখন আমি কিউব করে নিব সুন্দর করে। সবগুলাকে এখন একই সাইজের করে কেটে নিচ্ছি। তো এই যে দেখেন, আমি সবগুলাকে একই সাইজ করে কাট করে নিছি। ব্লেন্ডারে চলে আসলাম। তো ব্লেন্ডারের যে জুস করা এটা আছে আমি ওখানে দিয়ে দিচ্ছি, কারণ যেটাতে আদা রসুন পেস্ট করে ওটাতে কিন্তু বিটরুট দিলে হবে না, কারণ বিটরুট অনেক শক্ত। তো এটাকে মানে এরকম ব্লেন্ড করার জন্য জুসের যে জারটা আছে এটাই কিন্তু পারফেক্ট। তো এই যে দেখেন, আমি ব্লেন্ড করে নিছি, কি সুন্দর কালার আসছে মাশাআল্লাহ। বিটরুটের এই পেস্টটা কিন্তু আটা কাই করার সময় যদি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু আটার কাইটা একদম গোলাপি কালার হয়ে যাবে। ওটা দিয়ে কিন্তু রুটি বানাইলে সেটা স্বাস্থ্যসম্মত হবে, ইভেন খাইতেও খুবই মজা লাগে। আপনারা যদি ট্রাই না করে থাকেন এরকম করে গোলাপি কালার রুটি বানায় খাইতে পারেন। আর এই যে দেখেন, আমি একটা আইস বারে এই যে আইসের কিউবগুলোর ভিতরে বিটরুট আমি ঢুকায় রাখতেছি। এরকম কিউব কিউব হয়ে থাকবে, যখন রোজা আসবে তখন একটা করে কিউব বের করে আমি শরবতের ভেতর দিয়ে দিব। এটা খুবই স্বাস্থ্যসম্মত একটা শরবত হয়, আপনারা কিন্তু আসছে রোজায় ট্রাই করতে পারেন। এখন বিটরুটের দাম অনেক কম আছে, আমি 80 টাকা কেজি কিনছি, 1.5 কেজির মতো নিছি, 140 টাকা নিছে আমার কাছ থেকে। তো আপনারা কিন্তু এখন চাইলে কিনতে পারেন, কারণ শীতকাল ছাড়া কিন্তু বিটরুট অনেক চড়া দামে বিক্রি হয় বাজারে। আপনারা যদি এরকম করে ডিপ ফ্রিজে ঢুকায় রাখেন, সেটা সারা বছর জুড়েও খাইতে পারবেন, কিছুই হবে না। হ্যাঁ, আর এই যে বাকি যে পেস্টটা দেখেন, আমি এখন একটা বয়মের ভিতরে ঢুকায় রাখবো। তো আমার যখন যেটা খাইতে ইচ্ছা করবে, যেমন পায়েস, লুচি, রুটি, পরোটা সবকিছুই কিন্তু আমি খাইতে পারবো। বিটরুট কিন্তু আমাদের স্কিনের জন্য খুব ভালো উপকার করে। যারা রূপচর্চা করেন সেই আপুরা কিন্তু বিটরুট খাইতে পারেন বেশি বেশি, আমি কিন্তু খাই। আর এটা কিউব করে যে আমি যেরকম করে আসছিলাম না ব্লেন্ড করার আগে, ওরকম করে কিন্তু আপনারা সবজি খাইতে পারবেন। পাঁচ মিশালি সবজিতেও কিন্তু এটা ইউজ করা যায়। আমি বাসায় হচ্ছে গাজর, বিটরুট, ক্যাপসিকাম, তারপর আলু, এগুলো সব কিছু দিয়ে আমি কিন্তু সবজি রান্না করি। আমার একটা ফ্রেন্ড আছে, নেপালি ফ্রেন্ড, তো আমার সাথে মেডিকেলে পড়ে। তো ও এই যে এরকম বিটরুট দিয়ে না রুটি বানায় খায়। তো একদিন বানায় আনছিল, তো ওর কাছ থেকে আমি বিটরুটের রুটি সেদিন ফার্স্ট খাইছিলাম, বেশ মজা হয়। তারপর থেকে আমি বিটরুট কিনলে বিটরুটের পেস্টটা ইউজ করে রুটি বানাই। শীতকাল কিন্তু শেষ, যত মজার মজার সবজি আছে আপনারা কিন্তু এখন বেশি বেশি কিনে খালি ফ্রিজে ঢুকায় রাখেন, কারণ রোজার ভিতরে কিন্তু মানে কোনটার দাম কত টাকা হবে জানি না। আর শীতের সবজি কিন্তু ফ্রেশ টাটকা থাকে বিধায় খাইতেও খুব বেশি মজা লাগে, যেটা আমরা সারা বছর সবজিতে ওরকম স্বাদ পাই না। এই যে দেখেন আমি এক বক্স ভর্তি করে বিটরুটের পেস্টটা রাখলাম। এটা আমার রোজা যে মনে হয় আরো অনেক দিন যাবে, প্রায় 6 মাসের মতো তো এটা আমার যাবে, আরো বেশিও যাইতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।